সরকারের অংশ যারা রয়েছে তাদের সবার পদত্যাগ করতে হবে আজকের মধ্যেই তাদের।
আপনারা জানেন যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা দোসররা এই দেশ থেকে পালিয়েছে সবাই, কিন্তু এখন এই বিচারপতিরা তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারা কু করার চেষ্টা করছে।
আমরা ইতিমধ্যে খবর পেয়েছি প্রধান বিচারপতি পালিয়ে গিয়েছেন।
এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন।
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার, আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে।
হ্যাঁ,
আপনি গ্যারান্টি,
প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে প্রধান বিচারপতিকে নিয়ে কঠিন আন্দোলন সৃষ্টি হয়েছে এবং সেই আন্দোলনের জন্য বিশেষ করে যে ছাত্ররা সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে গেছেন। তবে কি সেনাবাহিনী রিয়াকশনে যাবেন নাকি সেই পদত্যাগ করাটাকেই সমর্থন দিয়ে তাদেরকে বুঝাচ্ছেন? কেননা এদিকে ছাত্ররা যেইভাবে চিল্লাচিল্লি শুরু করেছে, যেভাবে তারা বর্তমানে কাজ করার চেষ্টা করছে যে বর্তমানে বিচারপতির বাড়ি ভাঙচুর এবং তাকে টেনে হেঁচড়ে অপমান অপদস্থ করা, এটা বাংলাদেশের বিধানে আছে কি যে ছাত্ররা এইগুলো করছে? এজন্য বিশেষ করে সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা কাজ করছে তারা অনেক উত্তেজিত হয়ে গেছে। চলুন আমরা কিছু দৃশ্য দেখে আসি।
আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন। আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার, আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে।
হ্যাঁ,
আপনি গ্যারান্টি।
কথা এখন শুনেন, এখানে দাঁড়িয়ে আছি আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত হয় না কিছু দেওয়ার জন্য।
সেটি।
প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? ওই কার্যালয়গুলোর মতো মনে করেন না। এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক শান্তিপূর্ণভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যান না। অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভি স্ক্রলে যাচ্ছে। বাবা মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে, আপনি চিৎকার করছেন পিছন থেকে ঘোষণা দিতে হবে, তিনি ঘোষণা দিয়েছেন, টিভির স্টলে যাচ্ছে। এই যে হয়তো আপনারা হচ্ছে গিয়ে কালক্ষেপণ করে এখানে।
আপনারা একটু যদি শান্তিপূর্ণভাবে
আপনারা অতি দ্রুত, আমরা সাধারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে, নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন। কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি, যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই না। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি, আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে আসলে
দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা এখন শুনেন, এখানে দাঁড়িয়ে আছি, আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত হয় না কিছু দেওয়ার জন্য না।
সেটি
রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেটাকে ঝুঁকির মুখে ফেলেছেন। আপনাদেরকে যে দাবির কথা আপনারা বলছেন, আমি বলছি যে টিভিটা অলরেডি ক্লোজ আছে, কিন্তু আপনারা এলাকাটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলেছেন। আপনারা দশজন আসছেন, আপনারা সঠিক নিয়তে আসছেন, একজনকে দরকার। আপনারা অনুগ্রহ করে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাটা আপনারা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন।
আর এই যে
আর আপনি যেটা বলছেন, আপনারা এই গত তিন দিন।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন বিচারপতির আন্দোলনে সেনাবাহিনীর সাথে যে ধরনের আপনার আন্দোলন সৃষ্টি হয়েছে, সেনাবাহিনী বারবার নিষেধ করছে, কিন্তু তারা কোনো ক্রমেই শুনতে চাচ্ছে না। তবে এই সূত্রটাকে কেন্দ্র করে আবারও গর্জে উঠেছেন বর্তমানে আমাদের ভাইরাল সেই রেল নিয়ে আন্দোলন করা রনি। এই রনি আবার নতুন করে আলটিমেটাম দিয়েছে সজীব ওয়াজেদ জয়কে যে তোর মা পালিয়েছে প্লেনে আর তুই পালাবি কিসে, আয় বাংলাদেশে এসে দেখ, তোর মাকে নিয়ে আয়, তারপরে দেখবি খেলাটা কোথায় খেলতে হয়, কিভাবে খেলতে হয়। কেন রনি আবার নতুন করে উত্তেজিত হলেন এবং রনি কেন এই বক্তব্য জনগণের সামনে তুলে ধরলেন? আমরা অনেকেই এই বক্তব্যটাকে সূত্র ধরে অনেকে অনেক কথাই প্রকাশ করার চেষ্টা করি, তবে আমরা সরাসরি রনির কাছে চলে যাব। কি আছে এই বক্তব্যের মাঝে, কেন এরকম আক্রোশ শেখ হাসিনাকে নিয়ে?
শেখ হাসিনাকে তো পালায় যেতে সুযোগ দেওয়া হয়েছে, ছেলের গ্রহণযোগ্যতা আসলে কোথা থেকে? হাত তুলবে, আমরা তাদের হাত ভেঙে চুরে চুরমার করে মাটি। নেতা তো গেছে প্লেনে, তুই পালাবি কোনে? যদি আসে তার প্রতিদান কি বাংলাদেশ মানুষ নেবে না? বাংলাদেশের মানুষ কি শেখ হাসিনা যে বাংলাদেশের মানুষকে প্রতিশোধ শিখিয়ে গেছে, সে প্রতিশোধ কি বাংলাদেশের মানুষ নেবে না? শেখ হাসিনাই ভ্যালিডিটি, শেখ হাসিনাকে কোনো ভ্যালিডিটি দেই না, তাকে তার কোনো কথা আমরা গুরুত্ব দেই না, তার কোনো কথার গ্রহণযোগ্যতা আমাদের কাছে নাই। তো তার ছেলের গ্রহণযোগ্যতা আসলে কোথা থেকে? তো তার ছেলে তো মামুলি একটা ছেলে মাত্র তার, ঠিক আছে। শেখ হাসিনার কপট ছেলেকে নিয়ে শেখ হাসিনা ওইখানে যাক, তার মতো করে তাদের মতো করে চলে যাক, তাদের সাথে আমাদের কোনো কথা নাই, তাদের সাথে আমাদের কোনো কথার প্রত্যুত্তর দেওয়ার প্রত্যুত্তর দেওয়ার মতো কোনো জায়গা নাই। তো যারা পালিয়ে গেছে তো পালিয়ে গেছে, আপনারা নিজেই দেখেছেন। সে যদি মনে করতো, মানে সে যেই কথাটা বলতো, এখন তো ষড়যন্ত্রে ফাঁদ পাচ্ছে, এটাকে আমরা বুঝি না। বাংলাদেশের মানুষকে এত বোকা? তো বাংলাদেশের মানুষ এই যে ষড়যন্ত্রগুলো তারা করার চেষ্টা করছে, এটা অবশ্যই এই শেখ হাসিনা যে যারা দালালি করছে এখন, শেখ হাসিনা যারা দোসর আছে, তারা এই যে কু করার চেষ্টা করছে, তো আমরা এটা মনে করছি সেই ষড়যন্ত্রেরই অংশ। তো তাই সবাইকে বলবো সবাই হুঁশিয়ার থাকবেন, শেখ হাসিনার দালালকে যেখানে পাবেন সবাই ধরবেন, তাদেরকে ধরে নিয়ে আমাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে আমাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আরেকটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে এই সাম্প্রতিক সময়ে বিভিন্ন গণমাধ্যম বলেন, বিশেষ করে ইন্ডিয়ান গণমাধ্যম এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস প্রচার করা হচ্ছে যে পুরাতন ছবি বা বা ভিডিও ভাইরাল করা হচ্ছে, যেটা সনাতন ধর্মাবলম্বীদের, সেইটা ব্যবহার করে এখনকার বলে চালিয়ে দেওয়া হচ্ছে যে সনাতন ধর্মাবলম্বীদের ওপরে হামলা নির্যাতন করা হচ্ছে। তো এইটা আসলে ছাত্র সমাজ কিভাবে এই ষড়যন্ত্রটাকে মোকাবেলা করবে এবং ভারতীয় গণমাধ্যমদেরকে আসলে কি বলতে চান?
আচ্ছা, সংখ্যালঘুর যে ট্রাম্প কার্ড, এটা একটা পুরনো কৌশল, পুরনো রাজনৈতিক কৌশল। আমরা যারা এখানে সনাতন ধর্মীয় আমাদের ভাই বোন আছে, আমরা হলে থাকছে, সবার সাথে আমাদের কথা হচ্ছে, যার যার বাড়িতে আমরা এলাকা এলাকায় গিয়ে খোঁজ খবর নিয়েছি। গতকালকে আমাদের সমন্বয়করা কিন্তু ঢাকেশ্বরী মন্দিরেও গেছে, বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরে গিয়ে হচ্ছে শিক্ষার্থীরা গিয়েছে, গিয়ে তাদেরকে সেগুলো পাহারা দিচ্ছে। এমনকি আপনারা দেখেছেন এখানে আজ ছাত্র শিবির যারা ছিল, যাদেরকে নিয়ে যাদের জঙ্গি বলা হতো, হ্যাঁ, নিষিদ্ধ সংগঠন বলা হতো, এমনকি তাদের একটা খুব পজিটিভ একটা কাজ আমি নিজে দেখেছি যে তারা গিয়ে কিন্তু এই যে মন্দিরে ভাঙচুর যাতে না হয়, তারা কিন্তু সেখানে গিয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে। তো এইটা কিন্তু একটা পজিটিভ পজিটিভ একটা সাইন যে শেখ হাসিনা কিন্তু যখন যাকে থ্রেট মনে করেছে তখন তাকে জঙ্গি সাজিয়েছে। তো এই মুহূর্তে আমি সবাইকে বলবো, বাংলাদেশের আপনারা প্রত্যেকে এই যে যারা সংখ্যালঘু ভাইয়েরা আছে তাদেরকে আপনারা সেভ করেন, তাদের পাশে এসে দাঁড়ান। এবং সংখ্যালঘু ভাইয়েরা যারা আছেন আপনারা আলাদাভাবে যে শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রের সাথে কোনোভাবে আপনাদের যেন যোগসূত্র না পাওয়া যায়। যদি আপনারা মনে করেন আপনারা এই ষড়যন্ত্র সামিল হয়ে ইন্ডিয়ার যে গুজব ছড়ানো মিডিয়া তাদের সঙ্গে যোগ হয়ে আপনারা যদি মনে করেন দালালি করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আপনাদের প্রতি যে সিম্প্যাথি আমাদের আছে, সমবেদনা আছে।